তিরিশ দিনের পরিবর্তে মাত্র উনিশ দিনেই কি একটা গোটা সেপ্টেম্বর মাস শেষ হয়ে যায়? যায়। ইতিহাসের পাতা ঘাঁটলে এরকমই এক ঘটনা পাওয়া যায়। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে সেপ্টেম্বর মাস কত দিনে, অনায়াসেই তা আপনি উত্তর দিয়ে দেবেন তিরিশ দিনে। কিন্তু সতেরোশো বাহান্ন সালের ক্ষেত্রে এই উত্তরটা একদমই ভুল। পলাশির যুদ্ধের ঠিক পাঁচ বছর আগে england এ ঘটেছিল এমনই এক ঘটনা। সতেরোশো বাহান্ন সালের সেপ্টেম্বর মাসটি ছিল সেখানকার জন্য মাত্র উনিশ দিনের। কীভাবে সম্ভব এটা? সতেরোশো বাহান্ন সালের আগে england এ জুলিয়ান নামক একটি ক্যালেন্ডার ব্যবহার করা হতো। সেই জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে একটি বছরকে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা হিসাবে বিবেচনা করা হতো। অন্যদিকে গ্রেগরিয়ান নামক একটি ক্যালেন্ডার ব্যবহার হতো। সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে একটি বছরকে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড হিসাবে গণ্য করা হতো। কিন্তু england রা এই জুলিয়ান ক্যালেন্ডারই কেবলমাত্র ব্যবহার করতো, গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করতো england ছাড়া ইউরোপের বাকি সমস্ত দেশ। এবং এই যে জুলিয়ান ক্যালেন্ডার ও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মধ্যে যে সময়ের বিস্তর পার্থক্য, এই বিস্তর পার্থক্যের ফলে england এর জনসাধারণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। কোনটি তারা মানবেন, একটি আন্তর্জাতিক তারিখ নাকি একটি তাদের england এর নিজস্ব জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তারিখ? এই নিয়ে যে চরম বিভ্রান্তির সৃষ্টি হয়, এর ফলে england এর জনসাধারণ এক প্রকার নাজেহাল হয়ে ওঠে। এবং এই সমস্ত বিস্তর অসুবিধার কথা মাথায় রেখে এবং আন্তর্জাতিক কাজের ক্ষেত্রেও যে অসুবিধার সৃষ্টি হচ্ছে সেই সমস্ত কিছু মাথায় রেখে england এর ব্রিটিশ পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে তারা এই জুলিয়ান ক্যালেন্ডারের ব্যবহার বন্ধ করে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার শুরু করবে। এই জুলিয়ান ক্যালেন্ডার বন্ধ করে যে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চালু করা হবে, এই সিদ্ধান্ত অনেকেই মানতে চাননি। ব্রিটিশ পার্লামেন্টের অনেক সংসদ সদস্য এই সিদ্ধান্তের ক্রমাগত বিরোধিতা করতে থাকে এবং অবশেষে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, যেহেতু আন্তর্জাতিক কাজের কথা মাথায় রেখে, সেহেতু একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে এক প্রকার জুলিয়ান ক্যালেন্ডার বন্ধ করে দেওয়া হবে এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করা হবে। এবং গণনা করে দেখা যায় যে প্রায় এগারো দিনের তফাৎ হচ্ছে এই জুলিয়ান থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে আসার জন্য। অর্থাৎ এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে england প্রায় এগারো দিন পিছিয়ে আছে। তো এই সমস্যার সমাধানের জন্য দোসরা সেপ্টেম্বর থেকেই এই জুলিয়ান ক্যালেন্ডার সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। এবং মজার বিষয়, সকলকে এটা জানানো হয় যে তেসরা সেপ্টেম্বর তারিখটিকে তিন প্লাস এগারো অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর হিসাবে সকলে জানবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? মাত্র একটি রাতেই england এর ইতিহাস থেকে হারিয়ে গেল এগারোটি দিন। এবং এই সতেরোশো বাহান্ন সালের ব্রিটেনের ক্যালেন্ডারে তিন থেকে তেরোই সেপ্টেম্বর তারিখটি কেউ যদি হাজারো খোঁজেন তাহলে সেই পাবেন না। এবং এই জুলিয়ান ক্যালেন্ডারে কোনো লিপ ইয়ার ছিল না। এভাবেই সতেরোশো বাহান্ন সালের england এর সেপ্টেম্বর মাসটি মাত্র উনিশ দিনেই শেষ হয়ে যায়।